খুব শক্তভাবেই আমাদেরকে আর্জ করেন, মানে রিকোয়েস্ট করেন যে এই করিডোরটা হওয়া উচিত, এটা দরকার, so and so forth. Western ডিপ্লোম্যাটরা তাদের মতো করে দেখে, তারা আসলে Bangladesh চেনে না। এগেইন সিম্পল কথা ভাই, তারা বাংলাদেশি না বললেই হবে না, দুটো বই পড়লে একটা দেশ চেনা যায় না। এই করিডোর দিয়ে কি হবে, কিভাবে হয়, এটা আমাদের জন্য কিন্তু অনেক বড় মাথা ব্যথা। এই করিডোরটা আমরা খুলবো, হিউম্যানিটেরিয়ান পারপাসেই খুলবো, কিন্তু একবার রাস্তাটা খুললে আমরা যেই কারণে খুলেছি, আমি মনে করেন সাইকেল চালানোর জন্য রাস্তাটা খুললাম, কিন্তু আমার সাইকেলও চলবে, লোকজনও হাঁটবে, রিক্সাও চলে আসবে, একটু পরে টেম্পো চলে আসবে। সো এই রিক্সা, টেম্পো এগুলো কোথায় যাচ্ছে, আমরা কিভাবে কন্ট্রোল করব এবং আদৌ কন্ট্রোল করার মাথা ব্যথাটা এখন আমরা নিব কি না, এই ডিসিশনগুলো একটা অন্তর্বর্তীকালীন সরকারের না। এই যে রাস্তাটা খুলবো, করিডোর যদি আমরা খুলি, এই করিডোরটা খুলি, করিডোরটা আমরা উল্টা সাইডে কার সাথে আলোচনা করে খুলবো? আরাকান আর্মির সাথে আলোচনা করে খুলবো, না ন্যাপিডোর যে হুন্টা সরকার আছে তাদের সাথে আলোচনা করে খুলবো? আমরা কাদের সাথে সম্পর্ক রাখবো? চায়না কোন আরাকান আর্মিকে সহযোগিতা করছে না ন্যাপিডো সরকারকে সহযোগিতা করছে? আমেরিকা আরাকান আর্মির সাথে অলরেডি একটা সমঝোতা হয়েছে। এই জায়গাটায় রিজিওনাল politics এন্ড জিও politics বিশালভাবে একত্রিত হচ্ছে। এইখানকার প্রত্যেকটা ডিসিশন জিওপলিটিক্যালি গুরুত্বপূর্ণ ডিসিশন। একটা অন্তর্বর্তীকালীন সরকার যারা আজকে আসছে কালকে চলে যাচ্ছে, তারা এই লং টার্ম ডিসিশন নিতে পারে না Bangladesh এর ফরেন পলিসির জন্য। সো এই জায়গায় তারা যাচ্ছে কেন?